আজকে আপনাদেরকে দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে আমরা চুলের যত্ন নিতে পারি। এটা হচ্ছে পেঁয়াজের সিল্কা, রসুনের সিল্কা, একটা তেজপাতা নিয়েছি, চার পিস করে দিয়েছি একটা তেজপাতাকে। এটা হচ্ছে দারচিনি, এরকম দুই পিস দারচিনি দিয়েছি। তার সাথে আছে কালিজিরা, মেথি। যার যেরকম চুলের ঘনত্ব ওই অনুসারে দিবেন। এটা আমার চুলের পরিমাণে আমি দিচ্ছি। এগুলো সব এই যে পেঁয়াজের ছিলকা, রসুনের ছিলকা ফেলে দেওয়া জিনিস, এগুলো তো আমরা ফেলে দেই। ফেলে না দিয়ে এটা যদি আমরা ব্যবহার করি তাহলে এটা আমাদের একটা কাজে লাগবে। অনেকেই আমরা জানি না ফেলে দেওয়া জিনিস কি করে কাজ ব্যবহার করতে হয়, সেজন্য আমরা ফেলে দেই। আমার দেখবেন আমি সবসময় আপনাদেরকে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে আপনারা কোন কাজ করতে পারেন সেটা দেখাই, বা আমার রেসিপিগুলো দেখবেন অল্প উপকরণের মধ্যে ঘরে বসে যে কেউ আমার রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। আমি আহামরি মশলা দেই না, বা অল্প খরচের মধ্যে অল্প সময়ের মধ্যে দেখবেন আমি আপনাদেরকে রান্না করে দেখাই, যেটা যে কেউ যারা নতুন রাঁধুনি আছেন তারাও বেশি করে আমার চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, কারণ নতুন রাঁধুনিরা অত সময় নিয়ে রান্না করতে ইচ্ছে হয় না। তো সেজন্য অল্প সময়ের মধ্যে দিয়ে অল্প উপকরণে কিভাবে মজাদার রান্না করা যায় আমি সবসময় সেইটাই দেখাই। দেখেন আমার পানিটা কি সুন্দর একটা কালার চলে আসছে। এটাকে দশ মিনিট আমি জাল করে নিব, তারপর হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এই যে যে পানিটা, এটাকেও আপনারা চা ছাঁকনিতে ছেঁকে চুলে ব্যবহার করতে পারবেন। এটা সপ্তাহে দুই দিন বা তিন দিন লাগাবেন, আধা ঘন্টা বসে থাকবেন। আর এটা যেদিন লাগাবেন সেদিন শ্যাম্পু করবেন না, শ্যাম্পু করার একদিন এটা আগে লাগাবেন। আবার এই যে সিল্কগুলো, এগুলো আপনারা শিলনোড়ায় বেটে বা ব্লেন্ডার করেও পানি দিয়ে মিশিয়ে একদম পাতলা ব্যাটার করে আপনারা চুলে লাগাতে পারেন। ছাঁকনি দিয়ে আগে ছেঁকে নেবেন, ব্লেন্ডার করার পরে বা শিলনোড়ায় বাটার পরে ছেঁকে নেবেন। এগুলোর থেকে দেখবেন আপনি সেম একই উপকরণ আপনি তৈরি করতে পারবেন। আমি কিছুই ফেলি না, কিছুই ফেলি না, সবসময় আপনাদেরকে আমি ফেলা জিনিস দিয়ে বা অল্প উপকরণে কিভাবে কি তৈরি করা যায় সেইটাই দেখাই থাকি।